jyotirlinga ভারতের ইতিহাসের এমন কিছু প্রতীক যেটিকে ভীষণ শক্তিশালী মানা হয়। জ্যোতি অর্থাৎ রশ্মি এবং লিঙ্গ অর্থাৎ প্রতীক, এই দুটিকে মিলিয়েই হয় jyotirlinga অর্থাৎ আলোর প্রতীক। এছাড়াও বলা যায় the pillar of light. এমনটা বলা হয় যে স্পিরিচুয়ালি অ্যাডভান্স লোকেদের এই jyotirlinga তার আসল রূপে দর্শন দেন। আলোর স্তম্ভ যেটি পাতাল থেকে নির্গত হয়ে স্বর্গের দিকে যাচ্ছে, যার না কোনো শুরু আছে আর না কোনো শেষ আছে। ভারত এবং নেপালকে মিলিয়ে মোট চৌষট্টিটা jyotirlinga আছে, কিন্তু এদের মধ্যে বারোটি jyotirlinga এমন আছে যেগুলিকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মানা হয়। এনাদের মহা jyotirlinga বলা হয়। jyotirlinga কোনো কিছু সিম্বল নয়, এখানে স্বয়ং মহাদেব সাক্ষাৎ বাস করেন। শিবপুরাণ অনুযায়ী প্রত্যেকটি jyotirlinga প্রতিষ্ঠার পিছনে একটি না একটি পৌরাণিক কাহিনী আছে। আজ আমি এই রকমই দুটো গুরুত্বপূর্ণ এবং জাগ্রত জ্যোতির্লিঙ্গের পিছনে পৌরাণিক কাহিনী এবং আধ্যাত্মিক মাহাত্ম্য সম্পর্কে আপনাদের অবগত করব। ব্রহ্মা এবং বিষ্ণু দুটি গুরুত্বপূর্ণ ঈশ্বর একদিন তর্ক বিতর্কে আসেন যে ওনাদের মধ্যে কে সব থেকে বেশি শক্তিশালী। ব্রহ্মা এবং বিষ্ণুর এই তর্ক বিতর্ক দেখে স্বয়ং মহাদেব একটি স্তম্ভের আকার ধারণ করে এবং মহাদেব ব্রহ্মা এবং বিষ্ণুকে বলেন যে প্রথম এই স্তম্ভের শুরু অথবা শেষ খুঁজে বের করতে পারবে সেই হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী ঈশ্বর। কিন্তু দুজনেই এই স্তম্ভের শুরু বা শেষ কোনোটাই খুঁজে পায় না। পরিশেষে ভগবান বিষ্ণু হার মেনে নেয়, কিন্তু ভগবান ব্রহ্মা মিথ্যে কথা বলেন যে তিনি এই স্তম্ভের শুরু দেখেছেন। এটা শোনার পর মহাদেব স্বয়ং ব্রহ্মাকে অভিশাপ দেন এবং বিষ্ণুকে আশীর্বাদ দেন। কিন্তু এই তর্ক বিতর্ক জন্ম দেয় ভগবান শিবের সেই রূপটি যেটি এখনও এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবথেকে জাগ্রত এবং মহাদেবের শক্তির প্রতীক হিসাবে মানা হয়। jyotirlinga পুরাণ অনুযায়ী ভগবান শিবের প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গে মহাদেব আলাদা আলাদা রূপে বসবাস করেন। mahakaleshwar অবন্তী নগরী, যেটিকে আজ আমরা উজ্জয়ন নামে চিনি, সেখানে একটা টাইমে দূষণ নামে একজন রাক্ষস তার আধিপত্য বিস্তারের চেষ্টা করেছিল। দূষণ নামে এই রাক্ষসটি ব্রহ্মাজির কাছ থেকে সর্বদা জয়লাভ করার বরদান প্রাপ্ত করেছিলেন, যার ফলে দূষণকে কেউ হারাতে পারছিল না। গোটা ব্রহ্মাণ্ডে দূষণ তার দুষ্টতার পরিচয় দিচ্ছিলেন এবং অবশেষে সে উজ্জয়ন নগরীর ব্রাহ্মণদের উপর অত্যাচার শুরু করেন। দূষণের আদেশ অনুযায়ী চারটি দৈত্য উজ্জয়িনীর চারদিকে তার দুষ্টতা ছড়াতে শুরু করে। দূষণের এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য চারটি ব্রাহ্মণ শিবের একটি পার্থিব লিঙ্গের সামনে তাদের সাধনা শুরু করে। দৈত্যরা এই ব্রাহ্মণদের তপস্যা ভঙ্গ করার বহু চেষ্টা করেন, কিন্তু সেই ব্রাহ্মণরা শিবজির তপস্যায় লীন ছিলেন। সেটা দেখে দূষণ ভীষণ পরিমাণে ক্রুদ্ধ হয়ে যান এবং তার দৈত্যদের এই চার ব্রাহ্মণকে হত্যা করার আদেশ দেন। কিন্তু যখনই সেই দৈত্যরা ব্রাহ্মণদের হত্যা করার জন্য অস্ত্র গ্রহণ করেন, ঠিক তখনই সেই পার্থিব শিবলিঙ্গ যেখানে প্রতিষ্ঠিত ছিল সেই স্থানে একটি বিশাল গর্তের সৃষ্টি হয় এবং সেই গর্ত থেকে স্বয়ং শিব তার ভীষণ মহাকাল রূপে প্রকট হন এবং মহাকাল দূষণ এবং তার দৈত্যদের ভস্ম করে দেন। তপস্যায় সন্তুষ্ট হওয়ার ফলে শিবজি সেই ব্রাহ্মণদের বর চাওয়ার জন্য অনুরোধ করেন। সেই ব্রাহ্মণগুলি শিবজির কাছে অনুরোধ করেন যে তিনি যেন এই স্থানেই বিরাজমান হয়। শিবজি ব্রাহ্মণদের অনুরোধ গ্রহণ করেন এবং সেই গর্তের উপর মহাকালেশ্বর jyotirlinga রূপে নিজেকে স্থাপন করেন। mahakaleshwar jyotirlinga একটি মাত্র jyotirlinga যেটি দক্ষিণমুখী, বাকি সব জ্যোতির্লিঙ্গের মুখ পূর্ব দিকে থাকে। শুধু এটাই নয়, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের মধ্যে এমন অনেক রহস্য লুকিয়ে আছে। মহাকালেশ্বর অর্থাৎ শিবজি হচ্ছে উজ্জয়নের রাজা, তাই উজ্জয়নের মহাকালেশ্বর মন্দিরের আশেপাশে আর কোনো রাজা একদিনও থাকতে পারে না। সেই রাজার কেবলমাত্র দর্শন করার অনুমতিই থাকে। কথিত আছে, যদি কোনো পাওয়ারফুল লিডার বা পাওয়ারফুল কোনো ব্যক্তি উজ্জয়নে এসে থেকে যায়, তাহলে তাকে মহাকালেশ্বরের ক্রোধের সম্মুখীন হতে হয়। এর সাথে সাথেই প্রত্যেক দিন সকালবেলা এখানে ভস্মারতি করা হয়। বহু সময় আগে ভস্মারতির জন্য ভস্ম আনা হতো, সেটি সদ্য ভস্ম ছিল, অর্থাৎ সদ্য কোনো দাহ করা ব্যক্তির ভস্ম ছিল, যার দ্বারা মহাকালেশ্বর শিবলিঙ্গের ভস্মারতি করা হতো। এখন আর সেটা করা হয় না, কিন্তু অনেকে এটা মানে যে এখনও সেই টাটকা ভস্ম দিয়েই মহাকালেশ্বরের শিবলিঙ্গের ভস্মারতি করা হয়। সোমনাথ jyotirlinga গুজরাটে অবস্থিত এই সোমনাথ জ্যোতির্লিঙ্গকে সবথেকে প্রাচীন এবং জাগ্রত jyotirlinga হিসাবে মানা হয় এবং এই মন্দিরের পিছনের কাহিনীও ঠিক ততটাই পৌরাণিক। শিবপুরাণ অনুযায়ী চন্দ্রদেবের প্রজাপতি দক্ষের সাতাশটি পুত্রীর সাথে বিবাহ হয়েছিল। বিবাহের পূর্বে প্রজাপতি দক্ষ চন্দ্রদেবের কাছ থেকে বচন নিয়েছিলেন যে বিবাহের পর তার সাতাশটি পত্নীকে সে সমান চোখে দেখবেন।
কিন্তু বিবাহের পর চন্দ্রদেব সাতাশটি পত্নীর মধ্যে রোহিণীকে সবথেকে বেশি ভালোবাসতে শুরু করেন। চন্দ্রদেব তার পুরো সময় কেবলমাত্র রোহিণীর সাথে কাটাতে শুরু করেন। স্বাভাবিকভাবেই তিনি তার বাকি পত্নীদের সময় দিতে পারেন না। এই কথা যখন প্রজাপতি দক্ষ জানতে পারেন, সে তখন প্রচণ্ড ক্রোধিত হন। প্রজাপতি দক্ষ তখন তার বাকি পত্নীদের প্রতি তার কর্তব্য মনে করিয়ে দেন, কিন্তু তা সত্ত্বেও চন্দ্রদেব রোহিণীকেই সবথেকে গুরুত্ব দেন এবং বাকি পত্নীদের দিকে নজরও দেন না। এর ফলে প্রজাপতি দক্ষ ভীষণ পরিমাণে ক্রোধিত হয়ে চন্দ্রদেবকে অভিশাপ দেন যে চন্দ্রদেব ধীরে ধীরে তার সমস্ত রশ্মি এবং সমস্ত চমক হারাতে শুরু করবেন এবং একদিন পুরোপুরি কালো হয়ে যাবে। প্রজাপতি দক্ষের অভিশাপের ফলে গোটা পৃথিবীতে অন্ধকার নেমে আসে। নিজের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য চন্দ্রদেব সোমনাথে একটি জ্যোতির্লিঙ্গের স্থাপনা করেন এবং ভগবান শিবের আরাধনা শুরু করেন। চন্দ্রদেবের তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব তার সামনে প্রকট হন। মহাদেব চন্দ্রদেবকে বলেন যে সে এই অভিশাপকে তো পুরোপুরি খণ্ডাতে পারবে না, কিন্তু সে আশীর্বাদ দিতে পারে চন্দ্রদেবকে যে পুরোপুরি রশ্মি চলে যাওয়ার পর সে পুনরায় ধীরে ধীরে আবার সমস্ত রশ্মি ফিরে পাবে এবং এই চক্রটি এইভাবেই চলতে থাকবে। এবং মহাদেব চন্দ্রদেবকে নিজের মস্তকে স্থান দেয় এবং ভগবান শিব সেই সোমনাথেই জ্যোতির্লিঙ্গরূপে বিরাজমান হন। ভগবান শিবের এই রূপটি সোমেশ্বর নামেও পরিচিত। কথিত আছে, প্রথমে সোমনাথে অবস্থিত এই শিবলিঙ্গ হাওয়ার মধ্যে ভাসমান থাকতেন। এই মন্দিরটিকে অ্যাডভান্স ম্যাগনেটিক টেকনোলজির দ্বারা বানানো হয়েছিল, কিন্তু মেহমুদ গজনি নামক বিভিন্ন মুঘল হামলাকর্তারা বিভিন্ন সময় এই মন্দিরকে ধ্বংস করার বহু প্রচেষ্টা চালান। প্রত্যেকবার এই সুলতানি শাসনে এই মন্দিরটিকে ভাঙা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, কিন্তু শিবভক্তরা পরবর্তীকালে এই মন্দিরকে পুনরায় স্থাপন করেছেন। এই jyotirlinga সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।